মা, মার্কেট করে দিবা না, ঈদ আয়া বসছে।
খারাপ করিস না বাবা, তোর ভাই ঈদে মার্কেট করে দিবে, দিন বাকি আছে, তুই টেনশন করিস না। বাবা সুমন,
ও মা,
অফিসে যাচ্ছ?
হ্যাঁ মা, কিছু বলবা?
হ বাবা, ঈদের তো চার পাঁচ দিন বাকি আছে, তোর ছোট ভাই কান্নাকাটি করতেছে কেনাকাটা করার জন্য।
দেখো মা, আমি ঝামেলার ভিতরে আছি, কোম্পানি থেকে বোনাস দিব না, স্যালারি দিব না, কই থেকে মার্কেট করে দিই? তারপর আমি দেখতেছি আবার তোমার বৌমা বলছে যদি তোমার ঘরে মার্কেট করে দেয় তাহলে তারও বাবা মার মার্কেট করে দিতে হইব। কি একটা প্যারার ভিতরে আছি, তোমার বৌমা দিতেছে আরেক প্যারা।
বোমার বাবা মাকে তো প্রতি বছর মার্কেট করে দিস, এবছরে দিতে হবে।
তোমার বৌমা কি এগুলো শুনবো? আচ্ছা ঠিক আছে, আমি দেখতাছি, তুমি চিন্তা করো না, আমি অফিসে যেতেছি, অফিসে লেট হয়ে যেতেছে।
আচ্ছা ঠিক
ভাইয়া, আমার নতুন পোশাক কিনাই যাইব।
আচ্ছা ঠিক আছে, চিন্তা করিস না, যাই মা। হ্যাঁ
আচ্ছা যা। দেখছিস বাবা, আমার মার্কেট করে দিলে নাকি তোর ভাবির মা বাবারাও মার্কেট করে দিতে হবে।
ও তাহলে আমার বাপার মার্কেট করে দিব না, আপনার মার্কেট করে দিব? আমার স্বামীর উপরে যে বয়ে বয়ে খান, লজ্জা করে না? আবার আমার নামে গিবত কইতেছেন?
বোমা, তুমি কিন্তু কে এবার বেশি বেশি করতেছ, তোমার নামে গিবট করতেছি না। প্রতি বছর আসলে তোমার বাবা মাকে কেনাকাটা করে দিতে হবে।
হ্যাঁ দিতে হবে, আপনার সমস্যা কি তাতে?
আছে ছেলেটা আমার, সবকিছু দেখাশোনার দায়িত্বও আমার।
ছেলে স্বামী আমার, ইনকাম করে আমার স্বামী। আপনারা যে দুজন মানুষ ঘরে বয়ে খান, এটা আমার স্বামীর কষ্ট হয় না?
বাবা ডাকছে,
মা বসো।
ভাইয়া মার্কেট করে লেইছো?
হ্যাঁ হ্যাঁ, মার্কেট করে নিয়ে এসেছি। মা বসো।
আমার এই প্যান্ট শার্ট আনছো?
কখন শপিং করে দিবে, কখন শপিং করে দিবে ভাইয়া?
হ্যাঁ মা, সবার লেগে আনছি। তোমার বৌমা কই?
ভিতরে আছে।
সুমা, এই সুমা এদিকে আসো, বসো বসো। আসিফ ভাই, এই যে তোর জন্য শার্ট প্যান্ট আর পাঞ্জাবি আনছি। মা, এটা তোমার লেগে আনছি।
অনেক সুন্দর তো বাবা।
হ্যাঁ অনেক সুন্দর। মার্কেট করে আনছো?
আরে হ্যাঁ, আরে তোমার জন্য আনছি। এই দেখো, লাল টুকটুকে একটা শাড়ি আনছি তোমার লেগে, খুব মানাবে তোমারে। দেখো তো পছন্দ হয়েছে কিনা। দেখো শাড়িটা তোমার পছন্দ হয় নাই?
আমার পছন্দ হওয়া বাদ দাও, আমার বাপ মার মার্কেট কোথায়?
তোমার তো আমি বললামই যে অফিসে এখনো স্যালারি দেয় না, বোনাস দেয় না, দিব না শুনছি। তার জন্য আমি কি করছি, আমার এক বন্ধুর কাছ থেকে টাকা ধার নিয়ে তোমাদের সবার জন্য মার্কেট করে নিয়ে আসছি।
ও, সবাই লেগে আনতে পারছো, কিন্তু আমার বাপ মা লেগে তুমি আনতে পারো নাই না?
তুমি তো প্লিজ তুমি আমার দিক থেকে আমাকে একটু বোঝার চেষ্টা করো। তোমার বাবা মা তো প্রত্যেক বছর দেই, এবার একটু ঝামেলা, স্যালারি দেয় না, বেতন না, বেতন দেয় না, আমি কই থেকে দিব কও? হুম, কই থেকে? ঠান্ডা করে চিল্লাচিল্লি করো না, বুঝছো?
ঠান্ডা করবো? তোমার মায়ের শাড়ি কিনে দিছো, তোমার বাইরে প্যান্ট শার্ট কিনে দিছো, আমার বাপ মারে তুমি মার্কেট করে দিবে না?
আমি বুঝলাম না তুমি কি শুরু করছো। হ্যাঁ, তোমার এত করে বুঝতে আসি যে আমার অফিস থেকে এখন বেতন দেয় নাই, বোনাস দেয় নাই, আমি কই থেকে দিব?
আমি তো জানি না তুমি করতে দিবা।
আমি টাকাটা ধার করে নিয়ে আসছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তুমি ভুলে যাও না, উনি আমার মা আর ও আমার ভাই। আগে আমার মা ভাইরে দিব, তারপর তোমার বাবা মারে।
তুমি আগে আমার বাপ মারে দিবা, বুঝছো?
বুঝলাম না তুমি কি শুরু করো। হ্যাঁ, প্রতি বছরই তো তোমার বাবা মা সবার আমি মার্ক করে দিই, এবার না হলে আমার মারে আমার ছোট ভাইরে দিচ্ছি। আর তুমি তো জানোই আমার অফিসের যে অবস্থা, আমি কই থেকে দিব?
এবারে যে বলছি না, আমার বাপ মারে মার্কেট যদি না করে দাও, এই সংসারে আমি আগুন জ্বালাই দিব। মার্কেট ভালো করে করাইতেছি, এটি আমি ভালো করে ঈদ করাবো সবাই। ঈদ ঈদ আমি ভালো করে করাই দিব করে
বোমা, তুমি কিন্তু বেশি বেশি করতেছ। আমার ছেলে এত কষ্ট করে শপিং করে নিয়ে আসছে, আর তুমি এগুলারে পারাইতেছ।
পারাইছি, এরপর এটি সব আগুন জ্বালাই দিব। তুমি আমার থাপ্পড় মারলা কেন?
কি করবো? এই তোর অনেক অত্যাচার সহ্য করছে আল্লাহ, আমার টাকার মার্কেট করা তুই কেন আগুন লাগাবি? হ্যাঁ, এই কি শুরু করিস তুই? হ্যাঁ, তুই আমার সংসারে ছোট খাটো জিনিস নিয়ে অশান্তি লাগে রস। এই আমি তো তোর বিয়ে করছি, তোর বাপার বিয়ে করছি, কেন তারপরে প্রতি বছর তার দিদি মার্ক করে দিতে হবে? হ্যাঁ, তোকে আমি চুক্তি করে বিয়ে করছি যে প্রতি বছর তোর বাবার মার্ক করে দিতে হবে। আমার
হ্যাঁ দিতে হইব, আমার বাপ মারে দিতেই হইব।
আমার বাবা মারে কিছু দিতে হলে তোর বাবা মারে দিতে হবে, আমার বাবা মারে কিছু খাওয়াইতে হলে তোর বাবা মারে খাওয়াইতে হবে। এই তোর বাবা মাকে আমার জন্ম দিছে, আমার জন্ম দিছে আমার মা, আমি আমার মারে দিব, তোর দলে তোর সমস্যা কি? আমার বাবা আমার ছোট রেখা মারা গেছে, আমার মা কষ্ট করে কোলে পিঠে করে মানুষ করছে, পড়ালেখা করাইছে, এখন আমি চাকরি করে কি তোর বাবা মারে খাওয়াবো আমার মারে দিয়া?
তোমার বাবা তোমার লেগে কষ্ট করছে, আমার বাবা কষ্ট করে না আমার লেগে।
শোন, তোর বাবা মা তোর জন্য কি করছে সেটা আমার জানার দরকার নাই। আমার কাছে আমার মা আমার ভাই সবচেয়ে আগে, বুঝছো? তোর মতো নারীর সাথে তো আমি সংসার করবো না। তুই বের হ, এই মুহূর্তে বের হ আমার সাথে থেকে।
তুই আমার সংসার করবি না। তুই কেমনে তোর মারে আর তুই কেমনে ঈদ করিস? তুই তোর মায়ের গালতে থাকবি দেখিস।
যা যা, তুই কি করস এটা আমি দেখে নিব।
বাবারে, বোমা তো চলে গেল হুমকি দিয়ে, এখন কি করব, ভয় করতেছে।
যাক, ও একটা হচ্ছে আস্ত বেয়াদব মা, জেল হাজত এগুলো পুলিশও লেগে, তুমি ভয় পাও না, চলো ভিতরে চলো।